আমরা দেখতেছি সুন্দর একটি গরু, এটার দরদাম চলছে, ভাইরা দরদাম করছে। তো মাশাল্লাহ, দেখি কি হয়, আপনাদেরকে আপডেট জানাবো। ভাই, এটা কত হয়েছে? 1,15,000 টাকায় বিক্রি হয়ে গেল। মাশাল্লাহ, 1,15,000 টাকা। একটা অস্টাল সার। ওই মামা, কত হইলো? কত হইলো? কত হইলো? বিক্রি হয়নি। ওই মামা, কত হইলো? কত হইলো? 1,75,000 টাকায় বিক্রি হয়ে গেল। হ্যাঁ মামা, এটা কত হইলো? এটা কত হইলো? ও ভাই, এটা কত হইলো ভাই? মাশাল্লাহ, 1.5 লক্ষ টাকা একটি সুন্দর একটি বড় গরু বিক্রি হয়ে গেল। এ মামা, কত হইলো মামা? ও মামা, মাশাল্লাহ, 1,18,000 টাকায় বিক্রি হয়ে গেল আর একটি সুন্দর একটি গরু।